হ্যালো গাইস, বন্ধুরা, আমি আজকের শুক্রবার সকালবেলা বেরিয়ে পড়েছি একটা ভাইরাল বাগানে। সেই বাগানের পথ দিয়ে যাচ্ছি। অনেক দূর থেকে এই ভাইরাল বাগানে লোক আসে। এটা জেদদিয়া বলে একটা গ্রাম আছে, সেই গ্রামের একটা বাগান। সেই বাগান দিয়ে ভাইরাল হয়ে গেছে, বড় বড় সেলিব্রিটিরা এসেছে। হ্যালো গাইস, এখন এসেছি আমি সেই ভাইরাল বাগানের কাছে। এই পথ দিয়ে সেই ভাইরাল বাগানে যাওয়া যায়। দূর থেকে অনেক মানুষরা সেই বাগানে আসে। সেই জেদদিয়া, সেই গ্রাম, নানা ফলের বাগান। সেই পথ দিয়ে যাচ্ছি এখন আমি। হ্যালো গাইস, জাল দিয়ে ঘেরা, এইভাবে নিয়ে যাচ্ছে সেই ভাইরাল বাগানের মধ্য দিয়ে। কত রকমের বাগানের চাষ। প্রথমে সবেদা বাগান, তারপরে সেই আম বাগান, আমের চারা, তাছাড়া শিমের, তার মাঝে মাঝে শিমের গাছ দেওয়া রয়েছে। শিম, সেটাকে মকম শিম, সেই মকম শিম আরও অনেকে ছিল অনেক দিন থেকে, সেগুলো শেষ হয়ে গেছে। গাইস দেখো, আমাদের পাতি ভাষায় যে এই বাগান, এই বাগানে চলে এসেছি। শিম বাগান, শিম ধরে ধরেছে মনে হচ্ছে। একটু আমি দেখি শিম বাগানে কোনো মকম শিম আছে কি না। আমরা জানি এই মকম শিম বেয়ে বেয়ে গাছে ওঠে, কিন্তু বাগানে এইভাবে একটা ঝাঁটিভাবে হয়, এটা আমাদের এই প্রথম দেখা। হ্যাঁ হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছি এই ধরেছে এই বাগান, বাগানের এই দু একটা ধরেছে দেখতে পাচ্ছ গাইস। এই এই বাগানে আছে একটা পেয়ারা বাগান, পেয়ারা গাছ দেখতে পেলাম। সে পেয়ারা গাছটা তার পাতাটা একটু অন্য রঙের। গাছ ভালো করে দেখুন। আমরা দূর থেকে হাঁটতে হাঁটতে এসেছি এই বাগানের মধ্য দিয়ে। এই বাগানটা এখন ভাইরাল হয়ে গেছে, ইউটিউবেরা আসে এই বাগান থেকে, বাগানের ইউটিউব ইউটিউবরা আসে। হ্যাঁ, কাজুদা এই বাগান দিয়ে আসার জন্য হ্যাঁ বলেছে। দেখো ভাইরাল এই এই পরিস্থিতিতে দেখো এই সবেদা বাগান, এই জামরুল, জামরুলের একটা বাগান কত সুন্দর এই জামরুল গাছটা হয়েছে দেখুন। এই <clears throat> guys লক্ষ্য করো, এই জামরুলে প্রচুর ফল হয়। এখন ফলের সিজন শেষ হয়ে গেছে এই জামরুল বাগান থেকে। এই জামরুলের গাছ অগাধ ধরনের জামরুলের, এত সুন্দর একটা জামরুল গাছ। হ্যালো গাইস দেখো এই পরিস্থিতিতে পরিস্থিতি হ্যাঁ এই পরিস্থিতি এখানে মাঝে মধ্যে মৌমাছি বাসাও থাকে এই গাছের মধ্যে, গাছের ভিতরে। এখন আজ এখন নেই, প্রচুর মানুষ তাকে চালা দিয়ে তাড়িয়ে দিয়েছে এই পরিস্থিতি। হ্যালো গাইস, আরেকটা আমি লক্ষ্য করতে পারছি, দেখুন, হ্যাঁ, পুঁই শাক, পুঁই শাক গাছ ছানলার মধ্যে উঠে গেছে। হ্যাঁ, এখন যে পুঁই শাকটার দাম মিনিমাম তিরিশ টাকা আমাদের এখানে। আর সেই গলিতে দেখে নাও গাইস, এই পরিস্থিতিতে কত সুন্দর একটা পুঁই শাক গাছ হয়েছে একটা ছানলার মধ্য দিয়ে, তার পাশে আবার সবেদা বাগান। হ্যাঁ গাইস, দেখো দেখো তার মধ্যে এই বাগানে এটাকে পুরোপুরি ভরে যাবে কিছুদিনের মধ্যে। মালিক বললেন যে এই বাগানটা সবে সার বীজ দেওয়া হয়েছে, খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে উঠবে। দেখো হ্যালো গাইস, বললাম। আর তার মধ্যে একটা চালতা গাছ দেখতে পাচ্ছি এই পুঁইশাক বাগানের গোড়া দিয়ে, চালতা বাগান, চালতা, এই চালতা বড় বড় চালতা হয়, এর বীজ আমেরিকান একটা প্রোডাক্টের মতো এইটা মাঝে মাঝে জায়গায় যায়। এই সেই বাগান যেখানে ভাইরাল হয়ে গেছে। রাখছি, হ্যালো গাইস, রাখছি এখন এই পর্যন্ত আপাতত। আজকের এই ভিডিওটা শেয়ার করে দিও সবার কাছে, এবং সবাই দেখার একটা ফর্ম তৈরি করো। এই পরিস্থিতিতে একটা সুন্দর দৃশ্য আজ এই পর্যন্ত।